মাইনুদ্দিন কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
দিনকাল কেমন কাটে?
ভালো কাটে, কিন্তু একটা জিনিস নিয়ে বিশেষ উদ্বিগ্ন।
কেন কেন উদ্বিগ্ন?
সেটা হলো, আমরা এতদিন মনে করছি আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, ভাত আমাদের প্রধান খাবার। কিন্তু এখন মনে হইতাছে যে গ্যাস্ট্রিকের ওষুধটাই আমাদের মনে হয় প্রধান খাবার।
গ্যাস্ট্রিকের ওষুধ?
হ্যাঁ, কিন্তু কেন এই গ্যাস্ট্রিকের ওষুধটা কেন মানুষ এরকম প্রধান খাবার? যে কোনো ফার্মেসিতে, যে কোনো দোকানেই গ্যাস্ট্রিকের ওষুধ দেন, সেকলো দেন, ওমিপ্রাজল দেন, অমুক দেন, সেমুক দেন। এইভাবে গ্যাস্ট্রিকের ওষুধটাই মনে হয় যে প্রধান খাবারের মধ্যে চলে যাইতেছে। কেন যেন
গ্যাস্ট্রিক মুখী হয়ে যেতেছে, ভাতমুখী না হয়ে।
গ্যাস্ট্রিক মুখী হয়ে যাইতেছে মানুষগুলো, ভাতমুখী না হয়ে।
চমৎকার মাইনুদ্দিন, আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলেই যে আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, ভাত আমাদের প্রধান খাবার। কি বলে, rice is our staple food. আমরা এটা জানতাম, কিন্তু মাইনুদ্দিনের কথা অনুযায়ী আসলেই ব্যাপারটা লক্ষণীয় যে দেখলাম আমরা যখন বাজারে যাই, প্রত্যেকটা ফার্মেসিতে আমার মনে হয় অন্যান্য ঔষধ যা বিক্রি হয় তার চাইতে 10 গুণ বেশি বিক্রি হয় গ্যাস্ট্রিকের ঔষধ।
গ্যাস্ট্রিকের ওষুধ, হ্যাঁ হ্যাঁ।
তার মানে বোঝা গেল যে গ্যাস্ট্রিকই আমাদের প্রধান খাবার। মানে তুমি এটাই তো বলতে চেয়েছিলে।
এটাই এরকম কিছু।
এটার মূল কারণ হলো আসলে আমরা আমাদের কৃষিকাজের উপরে আমরা নির্ভরশীল না, আমরা কৃষি থেকে অনেক দূরে চলে গেছি। আগের যুগের মানুষ যা খাইতো তারা নিজের হাতে করে জমিনে ফসল নিজেরা করত, সেখানে তারা নিজেরাই অথেন্টিক খাবারটা তারা ভক্ষণ করত। কিন্তু আমরা একটু ভোজন বিলাস হয়ে গেছি, আমরা একটু আরামপ্রিয় হয়ে গিয়েছি।
ভোজন বিলাস হয়ে গেছে,
আমরা কাজ করতে চাই না, কৃষি কাজ করতে চাই না। বাড়ির আঙিনে একটা লাউয়ের চারা, একটা পেঁপের চারা, আমরা যদি এগুলা করি তাহলে অথেন্টিক খাবারটা আমরা পাই, কিন্তু আমরা সতেজ খাবারটা, ফ্রেশ খাবারটা পাই, ফরমালিন মুক্ত খাবারটা পাই।
সতেজ খাবারটা পাই।
কিন্তু এখন যারা বাজারে এই যে শাকসবজি ওঠে, পুকুরে মাছ, সাপোজ একটা কথা বলি, তেলাপিয়া মাছ বা কই মাছ, এগুলো আমরা হাওরে পেতাম, এই যে ডোবাতে পেতাম, জলাশয়ে পেতাম, কিন্তু সেই মাছটা এখন আমরা চাষ করি।
পাঙ্গাস মাছ। এখন আর পাওয়া যায় না।
আমার মনে হয় মাছটা খেতে গেলে আমার মনে হয় যেন তেলাপিয়া মাছের কেউ অভিশাপ দিছে,
লুচি নষ্ট হয়ে যায়,
কই মাছের কেউ অভিশাপ দিছে। এই বিশাল বিশাল কই মাছ, আগে হাওরে এই কই মাছ আমরা যখন আমরা নিতাম দেখতাম যে এক একটা কই মাছ খুব লাল, টকটকে লাল। এখন কিন্তু সে লাল মাছটা নাই, চিংড়ি মাছটা নাই, চাষ হয়, পুকুরের পোনা মাছ চাষ হয়, এই চাষের মাছ, তারপরে পাঙ্গাস মাছ, যে কোনো মাছ এখন চাষ হয়, যার জন্য আমরা এই চাষযুক্ত, এই যে রাসায়নিক সারযুক্ত মাছগুলো খেয়ে আমরা গ্যাস্ট্রিক আক্রান্ত। সবজি এগুলো ফরমালিন যুক্ত, ফল ফলাদি।